আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা। আপনারা ভাগ্যশালী আছেন, আপনারা এখানে হিন্দু বহু সংখ্যক মানুষ বসবাস করেন।
আপনি ইসলামে দেখাতে পারবেন কোরআনে যে আল্লাহ পাক বলেছেন অমুসলিমদের রেপ করো? শরীয়তের বিধান, কোন একজন পুরুষ যদি একজন মহিলাকে ধর্ষণ করে, জেনা করে, ওই পুরুষটা যদি বিবাহিত হয়, তার কোমর পর্যন্ত তাকে মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে রজম করে তাকে হত্যা করতে হবে। অন্যায় বলেছে সভ্য সমাজের মানুষ, আপনি ক্ষমা প্রার্থী হবে, না হলে গোটা বাংলা জুড়ে এফআইআর যেভাবে শুরু হয়েছে, আমরা আইনের সাহায্য নেব। আইন দেখি এই নোংরা কুরুচিকর মন্তব্য করার জন্য শাস্তি কি দেয়। ঠিক না ভুল বলছি? আপনারা আপনাদের লোকাল এলাকায় থানা যেখানে আছে আপনারা ওর বিরুদ্ধে এফআইআর করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি কোন অমুসলিমের উপরে চুক্তিবদ্ধভাবে অন্যায়ভাবে তার উপর অত্যাচার করে, আল্লাহর রাসূল বলেছেন ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আমি আল্লাহর আদালতে কিয়ামতে বিচার জানাবো। এটা হলো ইসলাম। কালকে রাত্রে ভিডিও দেখে মনটা খারাপ হয়ে গেল। বাংলার বিভিন্ন থানায় এফআইআর শুরু হয়ে গেছে, হাজার হাজার এফআইআর হবে। আমরা আইনকে সম্মান করি। ওই ভাটপাড়ার দিকে বাড়ি, বিজেপি করে একটা নেতা অর্জুন সিং, কে কি পার্টি করে বলতে পারবো না। আপনি রাজনীতি করেন, আপনি আপনার ক্যাপাসিটিতে করেন, ডেভেলপের করেন, উন্নতির করেন, এডুকেশনকে নিয়ে করেন, ধর্ম নিয়ে রাজনীতি আবার কি জিনিস? কথা ঠিক না ভুল বলছি? এগুলো কি? ওই অর্জুন সিং বলে নোংরা লোক, যার কোনো স্ট্যান্ড পয়েন্ট নাই, কখন যে কি বলে নিজেও জানে না, কখন ফুরফুরা শরীফ চলে যায়, আবার কখন মুসলমানকে গাল দেয়, কথা বলে না। এই সমস্ত লোকগুলি সমাজের জন্য অনেক ক্ষতিকারক। এই লোকগুলো যদি এই ভাষা না শুনতাম, জানতাম না মানুষ এত নিকৃষ্ট হতে পারে। কেন রে ভাই? গতকালকে ভিডিও পরশু দিনে মনে হয় বলেছে যে আল্লাহ পাক নাকি কোরআনে বলেছে অমুসলিমদের রেপ করতে। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বললেন না। কেন রে ভাই? এগুলো তো উচিত না। আপনার ধর্মকে কেউ বলবে, ওটাও তো উচিত না। ইসলাম আমাকে শিখিয়েছে অন্যের দেবদেবী, অন্যের ধর্মকে তুমি গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। আপনি আপনার ধর্ম মানেন না, কে মানা করেছে? আপনি আপনার স্বাধীনতায় ধর্ম মারবেন, আমরা আমাদের স্বাধীনতায় আমরা ইসলামকে মানবো। কেন নিজেদের মধ্যে মানুষ হিসাবে ঝগড়া করে? আপনি ইসলামে দেখাতে পারবেন কোরআনে যে আল্লাহ পাক বলেছেন অমুসলিমদের রেপ করো?
এ কি অসভ্য, এ কি নোংরা, এ কি হীন মানসিকতা, এ কি দ্বিচারিতা, এ কি জঘন্য মেন্টালিটির বক্তব্য এগুলি। সভ্য সমাজের সভ্য মানুষ এগুলো দিতে পারে না, সভ্য সমাজের অভদ্র গুণ এগুলো দেয়। কথা বলছেন না কেন? কোন সভ্য মানুষের শব্দ চয়ন এটা হতে পারে? আস্তাগফিরুল্লাহ, ঘৃণা লাগে এদের মুখের দিকে তাকালে। ইসলাম আল্লাহর শরীয়তের বিধান, কোন একজন পুরুষ যদি একজন মহিলাকে ধর্ষণ করে, জেনা করে, ওই পুরুষটা যদি বিবাহিত হয়, তার কোমর পর্যন্ত তাকে মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে রজম করে তাকে হত্যা করতে হবে। এটা হলো ইসলামের বিধান এটা। আর ওই পুরুষ আর মহিলা দুজনের সম্মতিক্রমে যদি হয়, মহিলাটাকে গলা অব্দি মাটিতে পুঁতে ওই মেয়েটাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করে, এই হলো ইসলামের বিধান। আর ছেলেটা যদি অবিবাহিত হয়, ওই ছেলেটাকে 100 দুর্রা, 100টা বেত মারতে হবে। তারপরও বলছেন ইসলামে বলেছে অন্য ধর্মের মেয়েদের ধর্ষণ করো, শরম লাগে না, লজ্জা লাগে না? আশারাম বাবু কিন্তু মুসলমান নয়, ঘাঁটাও নিয়ে এগুলো। এই দিল্লিতে কদিন আগে ধরা পড়েছে, উনি কিন্তু মুসলমান নয়। এগুলো আমরা বলতে চাই না, কেন? ওগুলো আইন আছে, আইন দেখে নেবে। এগুলো আমরা সমাজে বলে কি করব? কিন্তু আমার ইসলামকে তো কামড়াচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস শরীফের কিতাবে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মুসনাদে আহমদ ইবনে হাম্বল শরীফের riwayat, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে, হুজুর বলেন যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ তাআলা ওই মুসলমানটার জন্য আল্লাহ জান্নাতটা আল্লাহ হারাম করে দেবেন। এটা হলো আমার ইসলামের বাণী এটা। আর আপনি বলছেন ইসলাম অন্য ধর্মের লোককে অত্যাচার করতে শেখায়, আস্তাগফিরুল্লাহ। আজও গুগলে গিয়ে লিখবেন best man in the world, গোটা পৃথিবীর মধ্যে সবথেকে ভালো মানুষকে এক নম্বরে জানার নাম আসবে, উনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে বলবেন আমার হুজুরের আদর্শ এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মুসলমান যদি কোন অমুসলিমের উপরে চুক্তিবদ্ধভাবে অন্যায়ভাবে তার উপর অত্যাচার করে, আল্লাহর রাসূল বলেছেন ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে আমি আল্লাহর আদালতে কিয়ামতে বিচার জানাবো। এটা হলো ইসলাম। হাদিস শরীফ বুখারী শরীফের riwayate এসেছে, আল্লাহর নবী বলেন মান কাতালা মুওয়াহিদান লাম ইয়ারাহ রাগিহাতাল জান্নাতি ওয়া ইন্নার রিয়াহাল তুজাদু মিন মাসিরাতিল আরবাঈনা আমান। হুজুর বলেন যে ব্যক্তি কোন চুক্তিবদ্ধভাবে কোন অমুসলিমকে হত্যা করবে, কোন চুক্তি করে কোন অমুসলিমকে হত্যা করবে, অন্যায়ভাবে হত্যা করবে, আল্লাহ নবী বলেন ওই মুসলমানটা জান্নাতের খুশবুও পাবে না। তারপরেই হুজুর বলছেন 40 বছরের রাস্তা, এই 40 বছরের রাস্তা এত দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যাবে। যে মুসলমান অমুসলিমকে অন্যায়ভাবে হত্যা করবে ওই মুসলমানটা জান্নাতে যাওয়া দূরের কথা, খুশবু পাবে না। ইসলামকে আগে নিয়ে পড়েন, জানেন, ইসলামের ওপর জ্ঞান অর্জন করেন, তারপরে ইসলামকে এলে বলবেন। এই নোংরা কুরুচিকর মন্তব্য করেছেন, যদি আপনার মধ্যে সেই বিনয়তা থাকে, শুনেছি আপনার আব্বা, আপনি যখন ছোট ছিলেন সেই সময় মুসলমানদের সাথে আপনাদের খুব সম্পর্ক আজও নাকি আছে শুনেছি। এই ভালোবাসা মেলবন্ধন নিয়ে বড় হয়ে আপনার মুখ থেকে শব্দ কোনো মানায় না। কথা ঠিক না ভুল বলছি? অন্যায় বলেছে সভ্য সমাজের মানুষ, আপনি ক্ষমা প্রার্থী হবে, না হলে গোটা বাংলা জুড়ে এফআইআর যেভাবে শুরু হয়েছে, আমরা আইনের সাহায্য নেব। আইন দেখি এই নোংরা কুরুচিকর মন্তব্য করার জন্য শাস্তি কি দেয়। ঠিক না ভুল বলছি? আপনারা আপনাদের লোকাল এলাকায় থানা যেখানে আছে আপনারা ওর বিরুদ্ধে এফআইআর করেন। কি শুরু করেছে এগুলো? মজাক পেয়েছেন ইসলামকে নিয়ে। তিনটে পৃষ্ঠা ছিঁড়ে বলে দিন মিটিয়ে দেবো। কদিন আগে বনগাঁর দিকে কে একজন রাজ্যসভার মেম্বার বলল কোরআনকে ব্যান করতে হবে। কোরআন নম্রতা শেখায়, ভদ্রতা শেখায়, বিনয় শেখায়, মানুষকে ভালোবাসতে শেখায়। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? আল্লাহ পাক কোরআন।